হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে Sonalika tractor four by four, বুঝতে পারছেন, পাওয়ারফুল ট্রাক্টর। তো আপনাদেরকে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে ট্রাক্টরের ব্যবসা কেমন ব্যবসা। তো ভাই তোমাদেরকে একটা কথা বলি ভাই, যে ট্রাক্টরের ব্যবসা ভালো ব্যবসা ভাই, আমি নিশ্চিন্ত বলছি ভালো ব্যবসা। আমার জীবনে কল্পনা আপনাকে উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন আমি কি কি করেছি জীবনে। আমি জীবনে অনেক কিছু ভাই করেছি, ট্রাক্টর কিনে জীবনে অনেক কিছু করেছি। ম্যাক্সিমাম বছরে বারো তেরো লাখ টাকা আমি ইনকাম করি এখন বর্তমান। আমি যখন বেকারত্ব ছিলাম, যখন আমি বেকারত্ব ছিলাম তখন আমার বাবা খেতে বসে উঠতে বসে মানে যেখানে সেখানে আমাকে অপমান করতো। মানে জীবনে বহুত কষ্ট করেছি ভাই, জীবনে আমি অনেক কষ্ট করেছি। হুম মানে যেখানে সেখানে আমার বাপ মা মানে কথা শোনাতো, মা কম শোনাতো কিন্তু বাপ বেশি শোনাতো আমাকে, যেখানে সেখানে অপদস্থ করতো। আমি জীবনে যেভাবে ট্রাক্টর কিনেছি ভাই, তো আপনাদেরকে খুলে কথা বলি, যেহেতু আমি ট্রাক্টর কিনেছি প্রায় চার বছর আমি বিদেশে খাটালছি, বিদেশে রাজমিস্ত্রি খেটেছি আমি চার বছর ধরে। চার বছর তিন বছর আমি আসিনি বাড়ি, শুধু ট্রাক্টর কেনার জন্য তিন বছর আমি আসিনি। আমি বিদেশে খেটে ম্যাক্সিমাম ধরে নেন চার পাঁচ লাখ টাকা আমি ইনকাম করেছিলাম, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা মতন আমি ইনকাম করেছিলাম। মানে তিন বছর থেকে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা ইনকাম করেছিলাম। পুরো টাকাটা আমি ট্রাক্টরে ভরে দিয়েছিলাম। মানে আমি তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েছিলাম তোমার ট্রাক্টর কিনতে, আর প্লাস আড়াই লাখ টাকা, দেড় লাখ টাকার ট্রলি, এক লাখ টাকার লোটার। হুম তো আমি এই টাকাটা ইনভেস্ট করে দিয়েছিলাম। আমার কথা হচ্ছে ধরে নেন যে কোনো কাজ, আমার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকে, হুম যদি ট্রাক্টর কিনে কিনতে পান, তাহলে সবথেকে মূল্যবান হচ্ছে একটা কথা কি, মনে সাহস রাখতে হবে। সাহস ছাড়া জীবনে কিছু করতে পারবেন না। তো আমি জীবনে রিস্ক নিয়েছিলাম ভাই, তো রিস্ক নিয়ে এখন বছরে আমি বারো তেরো লাখ টাকা ইনকাম করি এখন বর্তমান, বুঝতে পারলেন তো। আর ট্রাক্টরের ব্যবসা আমি অনেক দিন ধরেই করি, প্রায় ধরে নেন যে চোদ্দো বছর ধরে আমি ট্রাক্টরের ব্যবসা করছি এখন বর্তমান। আমার এখন মাসে বারো তেরো মাসে এখন হিসাব করতে গেলে এক লাখ টাকা ইনকাম হচ্ছে। তো আপনাদেরকে ক্যালকুলেশন করে বলি একটা কথা, লোকে অনেক ধরনের অনেক কথা বলেছিল আমাকে, সেম যেমন আপনারা বলছেন যে ট্রাক্টর কিনে কিছু করতে পারবেন না, এখন সেরকম পুঁজি নাই, এখন সেরকম লাভ নাই। আমাকে লোকে অনেক ধরনের কথা বলেছিল ভাই, যে ট্রাক্টরে কিছু করতে পারবে না, কিনে নিলে বিদেশ থেকে খেটে এসে সব টাকা শেষ করে দিলে, বাড়ি করতে এক করতে। কিন্তু একটা কথা আমি জিদ করেছিলাম যে বাড়ি করে লিখে বাড়িতে বসে থাকা কি আমাকে খেতে দেবে, সেটাও না ভাই। যে আমি বাড়িতে বসে থাকবো আমাকে খেতে দিবে, সেটা কখনোই নয়। আমি কথার কথায় পাঁচ লাখ টাকা আমি বাড়ি করে নিলাম মানলাম, তো বাড়িতে বসে থাকা তো বাড়িতে আমি শুতে পাবো না, আবার সে আমাকে বিদেশে যেতে হবে নাকি? একটা কথার একটা উদাহরণ দিয়ে কথা বলে, সে আমাকে নিয়ে যেতে হবে বিদেশ, তাহলে আমার কী লাভটা হলো? আমি বাড়িতে ব্যবসা করে এখন বছরে আমি বারো লাখ টাকা ইনকাম করি, তাহলে মাসে আমি এক লাখ টাকা এখন ইনকাম করছি।
তো আপনাদেরকে বলি, লোকে অনেক ধরনের অনেক কথা বলবে, যদি টাকা থাকে আপনাদের মধ্যে তাহলে আপনি ইনভেস্ট করেন। আপনাকে যে আমি কিনতে বলছি সেটাও না, আপনার যদি টাকা থাকে টাকা কাজে লাগাতে পারেন। সবথেকে ট্রাক্টর ব্যবসা বেস্ট ব্যবসা। যেহেতু আপনার যদি এরিয়া থাকে, এরিয়া না থাকলে অন্য ধরনের ক্যাপাসিটি আছে। যেহেতু যেহেতু হার্ডওয়ার্সে এখন খাটাইছে বালি পাথর, ওটা চারশো টাকা করে টিপ, দিন গেল ধরলাম দশ টিপ মারলেন চার হাজার টাকা ইনকাম হয়ে গেলো। তাহলে দশ টিপে চার হাজার টাকা, এক হাজার টাকা তেল, বাকি তিন হাজার টাকায় লাভ। অনেক ধরনের অনেক ব্যবসা আছে, ট্রাক্টরের ব্যবসা এমন কোনো ব্যবসা নয়, বারো ঘাটের কানাকড়ি ব্যবসা। হ্যাঁ, সে কারণে আমি রিস্ক নিয়েছিলাম জীবনে, আর রিস্ক নিয়ে আমি অনেক কিছু জীবনে করেছি ভাই। যেহেতু বলতে আমি এখানটা বাড়ি করেছি চিকনভাবে, রাজপ্রাসাদের মতন বাড়ি করেছি আমার নিজের মনের মতন করে। আপনাদেরকে বাড়িটাও দেখাবো সেই নেক্সট ভিডিওতে, আজকে আমি দেখালাম না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার বাড়িটা কিভাবে করেছি। হুম, আর ট্রাক্টরের ট্রাক্টর থেকে ভাই আমি যে অন্য আউট ইনকাম করি সেটা না, আমি শুধুমাত্র ট্রাক্টর থেকে আমি ইনকাম করেছি, ঠিক আছে। আমি ইউটিউব শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য আমি ইউটিউবটা খুলেছি, তাছাড়া যে আপনার কাছ থেকে যে এটা টাকা ইনকাম করার জন্য সেটা না, ঠিক আছে। ইউটিউবটা খুলেছি যে শুধুমাত্র লোককে উৎসাহ দেওয়ার জন্য, ঠিক আছে। যে লোককে বলি যে জিনিসটা আমি যেভাবে হালে খেটেছি যেন লোকও যেন এরকম পদ্ধতি করে লোকজনে কিছু ইনকাম করতে পারে, সে কারণের জন্য আমি লোককে শেয়ার করতে চাচ্ছি, ঠিক আছে। যে আমার যে পার্সোনাল যে কিছু আছে সেটা কোনো বিষয় নয়। তো একটা কথা মাথায় রাখবেন ভাই, যে কোনো কাজ করার আগে দশবার ভাবাটা উচিত। হুম, ভালোভাবে সুস্থ মেজাজে কাজটা করবেন সবথেকে ভালো, ঠিক আছে। তো একটা কথা কি দেখেন, ট্রাক্টরের ব্যবসা অনেক লোকই বলবে যে খারাপ খারাপ লয়, ভালো ভালো। আর ট্রাক্টরওয়ালা কখনো তোমাদেরকে বলবে না যে ট্রাক্টরওয়ালা ভালো ব্যবসা, কারণ কেনা বলেন তো ওরা বেশি কা অন্য যদি একটা গ্রামে যদি দু তিন ঘন্টা ট্রাক্টর থেকে যায় অটোমেটিক পুঁজি বসে যাবে, ঠিক আছে। আর যদি আপনার গ্রামে যদি ট্রাক্টর না থাকে তাহলে আপনি রিস্ক নিয়ে জীবনে একবার রিস্ক নিয়ে দেখো, অবশ্যই সফলতা পাবেন। ট্রাক্টরের ব্যবসা যে এমন খারাপ ব্যবসা সেটাও না। আপনি বিদেশে যাচ্ছেন বা বাড়িতে বেকারত্ব থাকছেন, আমি যেমন বেকারত্ব ছিলাম, আমার বাপ কত রকমের কথা বলেছে সীমার বাইরে, আপনাদেরকে সেভাবে কথাটা বলিনি আমার বাপের তুলনা দিয়ে। তো আমাকে যেভাবে অপমান করেছে, অপমান করে যে আমি জীবনে নিজে দাঁড়িয়ে আছে, সে বাপ মা আমার এখন খাইছে, বুঝতে পারলেন তো। তাহলে একটা কথা কি, জীবনে রিস্ক নিতে শিখো ভাই।
কাজ করার আগে দশবার ভেবে দেখা দরকার, কারণ জীবনে রিস্ক নিতে শিখো ভাই। একটা কথা, জীবনে রিস্ক বারবার নিতে হয় না, একবারই নিতে হয়। তো একবার রিস্ক নিয়ে দেখবেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন আপনারা। তো আমার ভিডিও দেখে কিছু যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক এবং কমেন্ট অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ বন্ধুরা।